আর কাকা গো আল্লাহ আল্লাহ, আর কাকা কেমন আছিল? সব মানুষ জানাজা থেকে ভালো ছিল। এতের কান্দার ফিকা পারো বাড়ি যা। আর কাকা গো, আমার কাকা কেমন আছে? সবাই ভালো ছিল। আল্লাহ জানাজার এদিকে গাড়াই আপনি রংটা চায় তো গো, তাহলে এটি চলে তো গো সেনবাগ, ও এটি চলে। এত তো ধর্ম নিরপেক্ষ, তুই তো বালা কইছ এই একশোরারে একশোরা কস বালা। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি আল্লাহ শ্রেষ্ঠ বিচারকের বিচারক নই, বিচার তো তুই করিয়ে আছে। আল্লাহর রাস্তে যুবক ও আমার প্রিয় নেতা, কপালের রাজটিকা আপনাকে মানায়, কেন আপনি এই বিবৃতিটা দিলেন? কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই। প্রিয় নেতা, আপনি বিবৃতি দিয়ে প্রত্যাহার করেন, আল্লাহর কাছে চোখের পানি ছাড়ি দেন। আল্লাহ তোমার মহাগ্রন্থ আল কোরআন পূর্ণ রাজনীতি বুক এটা। আল্লাহু আকবার। তওবা করে আসেন আল্লাহর দিকে। যুবক, চলুক তোমার মিছিল, তোমার মিছিলটা ছাতারপাইয়া বাজারে কেন চলবে? অমুকের সৈনিক এক হও। তুমি হাতের সৈনিক নো, তুমি আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৈনিক। মনে থাকবে? এই মিছিল তো আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা শিখেছে, সহিহ আল বুখারীর হাদিস। নাহনুল্লাযিনা বায়াউ মুহাম্মাদান আলাল জিহাদে আবাদান আবাদা। আল্লাহু আকবার। কষ্ট হয়, আল্লাহ এই মাহফিলের প্রতি তোমার খাস রহমত নাজিল করো। এত দারুণ করে নীরব ভাবে মানুষেরা শুনতেছে, আল্লাহ আমি মন থেকে খুশি হয়ে দোয়া দিয়ে দিলাম। আল্লাহ জান্নাতে তাদেরকে আমার আগে রাখিও, আমি তাদের পিছে থাকবো, কোনো দাবি নাই। এই দুনিয়াতে আমার এইভাবে বসাইছো, হাসর মাঠটা আমার দাবি। আমার সকল শ্রোতা যারা অনলাইনে আমার অনুষ্ঠান শোনে, আমাকে দোয়া করে, আমি এগুলো দেখি, কমেন্টস গুলো পড়ি। না আমি কেমনে জানি সাড়ে চারশো গালি যে আমার দিছে, আমি সব পড়ি, শুধু আমি এদের জবাবগুলো দেই না। এই জবাবগুলো ফেরেশতারা দেয়, যত গালিগালাজ করে এগুলা আল্লাহর রহমতের ফেরেশতা আছে, ওদেরকে রিপ্লাই করে। এই জন্য কোথাও আমি রিপ্লাই করি না, যেটা ভালো মনে করি শুধু একটা তাসবিহ লিখি, বারাকাল্লাহ, আমিন ইয়া রাব্বাল আলামিন। কলিজার ভাই ভালো লিখেছেন, কলিজার বোন আপনার বিশ্লেষণ খুব সুন্দর হয়েছে, এতটুকু বলি, কোনো গালিগালাজ করি না। আল্লাহ আমার প্রিয় মানুষদেরকে কবুল করো। সহজ কথা, নবীর সমাজে হয়েছে সাগরগার সবুজা বা সাগরগার শারমিনে আর পিঙ্কু আর ফিন্টু করছে। নবী শাস্তি দিছিনি, নবীর সুপ্রিম কোর্ট থেকে সঙ্গে সার করছে বুক পর্যন্ত গাতি ফাথরে ফাথরে উড়াই এলেছে। যদি আমি প্রমাণিত হই ধরা খাই, তাহলে সাতার ভাই কেন্দ্রীয় মসজিদের সামনে আমাকে হাজির করে আমার একরাম ভাই ফাতরে ফাতরে আমার উড়াই লেবে। আমি যদি কান্দি উড়ি কই, একরাম ভাই ও আমার বাড়ির যে দাওয়াত দিছেন, কি ভালোবাসে মানুষ, মানুষকে এত ভালোবাসে, না দেখলে বোঝা যায় না। আমি কোনো আদর আপ্যায়ন করতে পারি না, দুর্ব্যবহার করছি, আর আমার এত ভালোবাসে, যাই দাওয়াত দিছি, আল্লাহ কবুল করো তাদেরকে। সেই একরাম ভাই আমারে ফাতর মারব। আল্লাহ সূরা নূরের দাম কইতেছে, একরাম যদি ফাতর অস্তে মারো, আফসারির দিকে যদি মায়া লাগে, লা রাআফাতা ফি কুলুবিকুম, হ্যাঁ কোন মায়া দেখাইবি না, ফাতর যদি অস্তে মারস তোর ইমান শেষ করে দিব আমি। কে কয়? আরো জোরে আসে। এরপরে আমাদের সাতার ভাইয়া যদি ফিঙ্কু আর ফিন্টুয়ে, তা আপনারা জানা আল্লাহ আল্লাহ, আপনারা এটাই বুঝান, আল্লাহ আইন এটা বাস্তবায়ন করবো। আল্লাহ জিব্রাইল আমিনের ফোন দিব, জিব্রাইল মনে তুই কোথা রে? আল্লাহ স্ক্রিনে তো দেখা যাচ্ছে, আমি আরশের ডান দিকে আছি তো। না না আইওসে একটু আইসি নামছি, ওনার লগে মিকাইলও আইসি, ইসরাফিলও আইসি, তোরা আইসত ভালো আইসে। জিব্রাইল ফাতর টোকা, রাস্তাতে ফাতর টোকা, ফিঙ্কু আর ফিন্টুরে ফাতর মার হইব, টোকাইতে আস থুইছে। আল্লাহ এর পরে ইসরাফিল আর মিকাইলের কতরা হ্যাঁ হারিস ফাতর মার, জিব্রাইলে ফাতর টোকাইব, এতারা তো নৌকা মারব। কাজেডি করবো কে? কাজ এগুলা এ ক্রিমিনাল কোডের যে দণ্ডবিধি কার্যকর করবে কে? ইসলামী স্টেট। এই জন্য কোরআনের তারা ক্ষমতা দেয় না, মুসলমান নামদারি মুনাফেক হয়ে গেছে। জবাব তুমি আল্লাহর কাছে কি দিবা? এখন তোমার ক্ষমতা আছে, সোনাইমণি সেনবাগ হাই পাইলট স্কুলে তোমার বাতিজা তোমার লাই বক্তৃতা দেয়, তুমি মরি গেছো, ধর্ম নিরপেক্ষ সমাজতন্ত্র জাতীয়তাবাদ, তুই এনে রয়েছে না। আর কাকা আল্লাহ আল্লাহ, আর কাকা কেমন আছিল? সব মানুষ জানা থেকে ভালো ছিল, এতে কান্দার ফিকা পারো বাড়ি যা। আর কাকা গো, আমার কাকা কেমন আছে? সবাই ভালো ছিল। আল্লাহ জানাজার এদিকে গাড়াই আপনি রংটা চায় তো গো, তাহলে এটি চলে তো গো সেনবাগ, ও এটি চলে। এত তো ধর্ম নিরপেক্ষ, তুই তো বালা কইছ, এ একশোরারে বে একশোরা কস বালা। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি আল্লাহ শ্রেষ্ঠ বিচারকের বিচারক নই, বিচার তো তুই করিয়ে আছে। কথা বলেন ঠিক কি না?
কৃষি মন্ত্রণালয়ের অধিদপ্তর থেকে রসুল কি বলছেন? এ তো সিভিল কোর্ট ক্রিমিনাল কোর্টের কথা বললাম। ভূমি মন্ত্রণালয়ের আইনগুলো দেখেন, বিশ্বনবীর হাদিসগুলো, আল্লাহু আকবার। পররাষ্ট্র দপ্তরের হাদিসগুলো দেখেন, আল্লাহ রসুল কি কি পরিপত্র জারি করছে, সাহাবায়ে কেরাম খোলাফায়ে রাশিদিন কি কি করেছে, বিমান মন্ত্রণালয়, বিমান ও পর্যটন মন্ত্রণালয় আল্লাহ রসুল কি কি বলেছেন খুলি দেখেন আপনি। বিমান মন্ত্রণালয়ের জন্য শুধু বিমান নিয়ে চারখানা আয়াতের কথা আছে। আবার ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সেখানে যাত্রীদের সাথে কি ব্যবহার করবেন সেখানেও ব্যবস্থাপনা আছে। আল্লাহু আকবার। কৃষি অধিদপ্তর নিয়ে আল্লাহ রসুল বলছেন, কোন মুসলমান যদি কোনো গাছ লাগায়, সে গাছ থেকে ফুল ফল হয়, কোন মানুষ চতুষ্পদ জন্তু, তারপরে কি অথবা পাখি এরা খায়, তাহলে এটা তার জন্য সাদাকা। দেখেন এক লাইনের অর্ডিন্যান্সটা কিয়ামত পর্যন্ত গবেষণা করলে শেষ হবে না। কি এক মেডিসিন হুজুর এখানে দিয়ে গেছেন। মানে গাছ লাগাইতে হবে ফল গাছ বা ফুল গাছ, তো গো কৃষি মন্ত্রণালয় তো লাগাও, আস্তা ডাকাচ্ছে গাছ, মানুষের জমি দখল করিবার গাছ। ফাঁকিও বাসা করে না, ফাঁকির নেটওয়ার্ক হচ্ছে ফল গাছের সাথে, যেখানে ফল পাওয়া যায়, ফল ফসে ফোকা হইব, ফাঁকি ফোকা খাইব, ফল খাইব। আবার এটা ফলটা চুরি হইব। নাচ আম শব্দ, এ নাচের ভিতরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আল্লাহর ওলি, নবী, রাসূল বেগুন আছে, নেতা নেত্তনি সব আছে। দেখেন তিনটে শব্দ দিয়ে এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইনটাও আছে। ছাগলে গাছ খাইলে কি তা করবেন আপনি ছাগলের? আগে বুড়িয়ারা ছাগলে গাছ খাইলে ঘুমায় দিত ছাগলের গাছ। নবীজি অর্ডিন্যান্স জারি করতেছেন, ছাগলের বরকতে পৃথিবীতে রিজিক নাজিল হয়। বাহা এমা রাতেইন, দেখছেন নি নবীর কথা? প্রত্যেকটা মন্ত্রণালয় আপনি অ্যানালাইসিস করেন, বিশ্ব নবীর আপনাকে জ্ঞানের সম্ভার দিয়ে দিয়েছেন। তাহলে এই মেসেজগুলো বাস্তবায়নের জন্য একামতে দ্বীনের বিকল্প, সেই কথাটাই বলছেন আল্লাহ, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা সকলে মিলে ভাই ভাই ঠাই ঠাই সকল দল মিলে একসাথে হয়ে আমার কোরআনকে ধরো। যেদিন আল্লাহ আদম সফিউল্লাহরে ফেলে দিচ্ছেন, আম্মা হাওয়া আলাইহিস সালামকে ফেলে দিচ্ছেন জান্নাত থেকে, কাঁদতে আছে দোনোগা, আল্লাহ দিকে চায় আর কাঁদে, আর আব্বা ফাতা তিনটা শ্রেণী কোত্তা কাপড় গাত দিয়ে লেছে কোত্তা।
লুঙ্গি দিয়ে লেছে ফাতা, বড় ফাতা, তারপরে গেঞ্জিও গাত দিয়ে লেছে আব্বা, কোত্তা গাত দিয়ে লেছে ফাতা তিনটা। আল্লাহ কিন্তু মানা করে না, কি হেকমত খেলাইছে আল্লাহ। জানেতে বার করে দিছি অন সিস্টেমে শোনাই মনে তো চাতার ভাই তো আবার আনিও, তার ফিডে হাফেজ একরাম, তারপরে হাসেম, বহুত হাসেম, এইভাবে আফসার এডি আছে, এডিনেরে আমি আবার ডোনাল্ড ট্রাম্প আছে, জো বাইডেন আছে, চিটারে করে আমি ফরক করি, আমেরিকা তো লস অ্যাঞ্জেল তো জ্বালাই, এটা যার নামে তিন নম্বর গলি দিয়ে ঢুকাই, এই নেককারে করে আমি জান্নাতে নিয়ে আসবো। এই জন্য আল্লাহ কো যাও যাও, কান্তি আছে কান্দিও না, ফাহবিতু মিনহা জামিয়া, তোমরা পড়ো, ইবলিসও পড়ি যাক গই, এ তো হড় জান্নাত ছাড়ো, কেন আগামুতের জায়গা নাই, বাঘ গন্ধম খাইলা কা। তবে তবে ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তবে তবে বান্দা ও আদম, তোমার সন্তানদের জন্য ছাতার ভাই আমি মেসেজ পাঠাবো, আমার পক্ষ থেকে ওহি পাঠাবো। ওহি যদি তোমরা মানো, তোমার ছেলে পেলেরা যদি মানে, তোমার মেয়েরা, আবার আমি জান্নাতে পৌঁছাবো। ওয়াতিলকাল জান্নাতুল্লাতী উরিস্তুমুহা, এই সে জান্নাত যে জান্নাতের ওয়ারিসানা আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দিছি। ওয়ারিসানা মানে কি? হাসেম ভাই ফোলা মাইয়া বোর ঘরে কিচ্ছু দিছে না, গোদার কাটা আজ যা মরছে কাল্লে হেরা অটো মালিক। কোন সূত্রে? ওয়ারিস সূত্রে। কোন সূত্রে? এই ওয়ারিসানা সূত্র, এই ওয়ারিসানা সূত্র পৃথিবীর কোন আইন বানাতে পারে না ভূমি মন্ত্রণালয় থেকে, একমাত্র মহাগ্রন্থ আল কোরআন এটা এ করছে। রোমান পদ্ধতির একটা আইন আছে ইনসুলানাটা, এলএলবিতে। ইনসুলানাটা কি? লাখ লক্ষ যিনি আছেন মালিক হবেন, নদী ভাঙ্গি গেছে, এটার লগে লাখ লক্ষ যিনি উনি পাবেন। এটা ইসলামিক ল থেকে নকল করা। যে জমিনটা প্রথম আবাদ করবে, চাষাবাদ করবে, তার জন্য আল্লাহ এটা বাজেট করছে। আল্লাহু আকবার। তাহলে ধর্মের সাথে রাজনীতি তো আপন ভাই দোনোজন।